আমার নবীর মিশন, আমার নবীর ভিশন, আমার নবী কি চেয়েছেন, কেমন চেয়েছেন, আমার নবী আমাদেরকে কি হুকুম দিচ্ছেন, আমরা কি আন্দাজে কাজ করব ইয়া রাসূলুল্লাহ? সমাজের মধ্যে ফেরকা ওয়ারিয়ত থাকবে, এখানে 72 ফেরকা, 73 ফেরকা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাজের মুড কি হবে, আমাদের কাজের ধরন কি হবে, আমাদের প্রেজেন্টেশন কি রকম হবে, আমরা মানুষকে কনভিন্স কিভাবে করব, মেসেজ কিভাবে দিব ইয়া রাসূলুল্লাহ? আমার নবী স্পষ্টতই বলছেন, তালজাম জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম। অন্য রেওয়ায়েতের মধ্যে বলছেন, আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদি ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ। আমার নবী বলেছেন জুড়ে থাকার জন্য, আমরা যেন বিচ্ছিন্ন হয়ে না যায়। আমার নবী বলছেন, উম্মত, তোমরা যদি তিনজন থাকো, দুইজন এক পাশে, একজন যদি আরেক পাশে থাকে, তো শয়তান ওই একা মানুষটাকে বেশি ধরে, দুইয়ের চেয়ে একা মানুষটাকে বেশি ধরে। আমার নবী আরো ঘোষণা করছেন, মুআজ ইবনে জাবালের হাদিস, এটা দারুণ অসম্ভব কম্প্রিহেন্সিভ একটা হাদিস। আমার নবী এরশাদ করছেন, ইন্না শাইতানা যিবুন, যিবুল ইনসানে কা যিবিল গানাম, ইয়াখুযু শাতাল কাসিয়া ওয়ান নাহিয়া, ফাইয়াকুম ওয়াশ-শিআব ওয়া ইয়াকুম বিল জামাআ ওয়াল আম্মা ওয়াল মাসজিদ। আমার নবী এই হাদিসের মধ্যে বলছে, মসজিদের সাথে, জামাতের সাথে, আম্মাতুন নাস, উলামায়ে কেরামের সাথে মিলে থাকতে। কেন? কারণ আমার নবী বলছেন, পাল থেকে যেমন একটা ছাগল এক পাশে চলে গেলে নেকড়ে বাঘের জন্য ইজি হয়ে যায়, ঠিক সেই রকম জামাত ছেড়ে দিয়ে যদি আপনি একাকিত্বে চলে যান, তাইলে শয়তান আপনাকে পেয়ে বসতে শয়তানের জন্য ইজি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মেসেজ, এই জিনিসটা শুহাদায়ে কারবালার মাহফিলের মধ্যে যখন আমরা আসি, কারবালা এত্তেহাদে উম্মতের আলম বরদার বলতে পারেন। কারবালার প্রান্তরে সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না দাঁড়াতেন, উম্মতে মুসলিমার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় আসতো না। সম্মানিত, আমি পরে ধারাবাহিকভাবে বলে যাব। শুহাদায়ে কারবালার মাহফিল, it is to unite us, not to divide us. এটা আমাদের ডিভিশনের মাহফিল না, এটা আমাদের ইউনিটির মাহফিল। কেন? আপনারা মাথায় রাখবেন, আলে বাইতে রসুলের মোহাব্বত সেটা কোনো ফিরকার জন্য না। কোরআন যেমন কোনো ফিরকার না, তৌহিদের রব্বানি যেমন কোনো ফিরকার না, মানলে ঈমান, না মানলে কুফর। কোরআনও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। আলে বাইতে রসুলের ঈমানও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। সাহাবায়ে কেরামের তাজিম ও তকরিমও সেরকম, মানলে ঈমান, না মানলে লানত।